নমস্তে সকলকে। আজ বাবা দিবস। পৃথিবীর সকল বাবাকে জানাই বাবা দিবসের শুভেচ্ছা, ভালোবাসা, সেই সাথে প্রণাম। মেয়েরা বাবার একটু বেশি প্রিয় হয়, আর যে কোনো সমস্যা হাসি মুখে সমাধান করে দিতে পারেন একমাত্র বাবা। আসলে বাবারা এমনই হয়। আর আমাদের সনাতন শাস্ত্রে পিতার মহিমা অনেক।
মহাভারতের
শান্তি পর্বে বলা হয়েছে, পিতাই ধর্ম, পিতাই স্বর্গ এবং পিতাই পরম তপস্যা স্বরূপ। সুতরাং পিতার প্রীতি লাভ করলেই সমস্ত দেবতাই প্রীত হন। শাস্ত্রে পঞ্চমহাযজ্ঞের মধ্যে একটি মাধ্যমে আমরা পিতার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা অর্পণ করতে পারি। যদিও পিতৃযজ্ঞের মধ্যে পিতা ছাড়াও মাতা এবং আচার্য অন্তর্ভুক্ত। পিতৃযজ্ঞের দ্বারা মাতা পিতা ও আচার্যের সেবার জ্ঞান বৃদ্ধি করা হয়। এর ফলে সত্যাসত্য নির্ণয়পূর্বক সত্য গ্রহণ ও অসত্য বর্জন করে সুখী হওয়া যায়। তাছাড়া পিতা মাতা ও আচার্যগণ সন্তান ও শিষ্যদের যে উপকার করেন তার যথাসম্ভব প্রতিদানও দেয়া হয়। অতএব পিতৃযজ্ঞ প্রত্যেক সনাতন নরনারীদের অবশ্য কর্তব্য। অথর্ববেদে বলা হয়েছে, মেঘ হল পিতা। মেঘই বৃষ্টি বর্ষণ দ্বারা অন্যদের উৎপাদন করেন। আমি এর দ্বারা পালিত হই ও এর পুত্র। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। নমস্কার সকলকে।